আমাদের আজকের ফোর্থ নাম্বার টোল, এটাই আমাদের আজকের লাস্ট টোল। এরপরেই পাহাড়, বাজার টোল নেই। জল দেখো, এটা হচ্ছে মহানন্দা ব্যারেজ ক্রস করছি। থেকে শিলিগুড়ি আর মাত্র ন কিলোমিটার। ঘড়িতে বাজে নটা পঞ্চান্ন। সকালবেলা আমরা বেরিয়েছিলাম মোটামুটি পাঁচটা সোয়া পাঁচটার দিকে। হ্যাঁ, আমরা এখান থেকে নিয়ে নেব বাঁদিক, লেফট। এখানে হেভি ডিউটি হেভি ভেহিকেলগুলোকে দিচ্ছে না এই রাস্তায় কোনো কারণ থেকে। এবার আমরা শিলিগুড়ি শহরে এন্টার করে গেছি। আর এটা হলো সকালের শিলিগুড়ির। তো চলে এসেছি। এটা হচ্ছে আমাদের আজকের guest house, welcome guest house. এখানেই আজকে স্টে করব। এখানে ফ্রেশ হয়ে তারপর আমরা বেরিয়ে যাব। এই যে দাদা আমাদের, হাই,
Welcome guest house.
একদম। তো এখানে আমি স্টে করে আজকে আবার ফ্রেশ হয়ে এখান থেকে বেরোবো, তারপরে ঘুরে টুরে এসে এখানে রাত্রেটা স্টে করে কালকে সকালে আবার আরেক জায়গায় যাওয়ার আছে। তো চলো রুমটা দেখে নিই, দেখা যাক কী আছে। তো আমরা এখন শিলিগুড়ি গেটে পৌঁছে গেছি। এই যে শিলিগুড়ি গেট তোমরা দেখতে পাচ্ছ। আর ওয়েদার তো একদম সাদা, চারিদিকে কুয়াশায় ঢাকা। দুপুর বারোটা বাজে, তাও চারিদিকে কুয়াশায় ঢাকা, রোদের তেজও সেরকম নেই। আমরা আজকে প্ল্যান হচ্ছে গিদ্দা পাহাড় যাওয়া। তো আমরা এখন গিদ্দা পাহাড়ের জন্যই বেরোচ্ছি। গিদ্দা পাহাড় কার্শিয়াংয়েরই একটা ভিউ পয়েন্ট। তো চলো যাওয়া যাক। মল আছে সব একসাথে, the Pacific. তো এই হলো শিলিগুড়ির যানজট, আর এই হলাম আমরা যানজট ছেড়ে পাহাড়ের দিকে যাওয়ার লোক।
এই শিলিগুড়ি গেট থেকে এগিয়ে এসে ডান হাতে একটা রাস্তা পড়বে, যেটা মাটিগাড়া হয়ে কার্শিয়াংয়ের দিকে যাবে। আমরা এই রাস্তাটা ধরেই এগিয়ে যাব সামনে। হ্যাঁ, এই রাস্তাটাতে তোমরা সবাই এসেছো মোটামুটি, আমিও এর আগেও এসেছি যখন আমি I think ভোজপুরে যাচ্ছিলাম তখন। এই দিক দিয়ে মিরিক, কার্শিয়াং সবই যাওয়া যায় মোটামুটি। কিন্তু এই রাস্তাটার একটাই প্রবলেম, সেটা হচ্ছে এই রাস্তায় প্রত্যেক পদে পদে হচ্ছে পুলিশ ওয়েট করছে আমাদের জন্য। ওভার স্পিড হলেই ফাইন তোমার ঘরে পৌঁছে যাবে, একদম ঘরে। ওয়াও, কি সুন্দর পলাশ ফুলগুলো, দারুণ লাগছে। এত সুন্দর পলাশ ফুল প্রথম দেখে, আগে দেখিনি তো এত সুন্দর সুন্দর পলাশ ফুলের গাছ এত বড় বড়। আর আজকে পাহাড় দেখার চান্সও খুব কম, এত ফগ হয়ে আছে যে সামনে কিছু দূর এগিয়েই কিছু দেখা যাচ্ছে না। পাহাড় দেখার রাস্তা তো আরোই দেখা যাবে। তো যাই হোক, এই রাস্তাটাতে সাবধানে চালাতে হবে, ওভার স্পিড না করে। মোটামুটি দারুণই রাস্তা, এই রাস্তাটা ভালোই লাগে। সামনে এগোলে আরো ভিউটা আরো সুন্দর হয়ে যাবে। রাস্তাটার নাম হচ্ছে গাড়ি ঘুড়ি, মানে গাড়ি ধরে, ওই জন্য গাড়ি ঘোড়া জায়গা, আলাদাই কনসেপ্ট জায়গাটা। ও কি সুন্দর একটা রাস্তার ভিউ। আর এই ডান দিকে পাহাড় দেখা যায়, কিন্তু আজকে কিছুই দেখা যায় না। হ্যাঁ, জীবনটাই শেষ, জীবন বরবাদ। এত সুন্দর একটা ভিউ এর চক্করে আসলাম। যাই হোক, ভিউটা ডাজন্ট ম্যাটার, পাহাড়টা ম্যাটার। হ্যাঁ, আজকে এরকম ফক ফক পাহাড়ই তোমরা দেখো আর কি বলবো, যখন যেটা সময়, সবসময় ক্লিয়ার দেখলে কি হবে, মাঝে মাঝে ফগও দেখতে হবে। ফগও একটা অন্যরকম সৌন্দর্য। রাস্তাগুলো এগুলো আর্মি অফিসাররা ইউজ করে এগুলো তারা রাস্তা, ওই জন্য এই রাস্তাগুলোকে দারুণ করে মেনটেন করা হয়। দেখো রাস্তাগুলো কি দারুণ, একটুকু ভাঙা নেই। সামনেই হচ্ছে শুকনা ফরেস্ট। আমরা শুকনা ফরেস্টের রাস্তা দিয়েই এখন সামনের দিকে এগিয়ে যাচ্ছি। তারপরে আমরা কার্শিয়াংয়ের রোডটা ধরবো। এখান থেকে মিরিক তেত্রিশ, পাঙ্খাবাড়ি নাইন পয়েন্ট সিক্স আর শুকনা ফাইভ কিলোমিটার অনলি। এই যে চা বাগান, আর এই যে সবার পরিচিত একটা রাস্তা, এটা সবাই চেনে, সব থেকে বেস্ট রাস্তা। কজ এইখান থেকে ডান দিক ঘুরলেই পাহাড়, পাহাড়। এই রাস্তা সবার চেনা।
এইখান থেকে সোজা গেলে মিরিক যায়, আর এই ডান দিক ঘুরে গেল মানেই চলে আসলো কার্শিয়াংয়ের রাস্তা। একদম বাঞ্জার হয়ে গেছে এই টাইমটা, খরা ওয়েদার, খরা ওয়েদার, ওই জন্য একটা গাছপালা কিচ্ছুতে পাতা নেই। দূরে পাহাড় দেখা যাচ্ছে, জানি না গোপ্রোতে কতটা আসছে, বাট ওই দূরে পাহাড়ের রেঞ্জ দেখা যাচ্ছে, পুরো কুয়াশাতে ঢেকে আছে একদম। কিন্তু রাস্তাটা দারুণ, যাই বলো, এত সুন্দর রাস্তা, আলাদাই লাগে। এমনি টাইমে যখন যাই এই রাস্তা, এই গাছটাতে সুন্দর কৃষ্ণচূড়া গাছ, কৃষ্ণচূড়া ফুলগুলো ফুটে থাকে। এখন একদম ফাঁকা, কিছু নেই, খরা ওয়েদার। ওই যে দূরে পাহাড় দেখা যাচ্ছে, দূরে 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 পাহাড়। পাহাড়ের কাছাকাছি আসলেই মনটা ভালো হয়ে যায় অ্যাজ ইউজুয়াল। তবে কাল তো যাবো সিকিম, আজকে নর্থ বেঙ্গল দিয়েই মন ভরে না, কালকে সিকিম যাবো। সিকিম দেখো জাস্ট রাস্তাটা দারুণ দারুণ, কি অসাম লাগছে। দুপাশে চা বাগান, দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে। হ্যাঁ, এগুলো সব ছোট ছোট পিকনিক স্পট, এখানে সবাই পিকনিক করে। একটু এগিয়ে বাঁদিকে দুধিয়া আছে, সেই দুধিয়া থেকে অনেকে পিকনিকে যায় দুধিয়াতে। আর এই হচ্ছে আমাদের এলিফ্যান্ট ক্রসিং জোন, যেখান দিয়ে এলিফ্যান্ট পারাপার হয়। ভাগ্যে কোনোদিন হলো না যে একটু দেখতে পাবো আসল চোখে। না, আসল দেখেছি জলদাপাড়াতে যখন হাতি রাইড করেছি তখন দেখেছি, কিন্তু মানে এই ওয়াইল্ড অ্যাকচুয়াল ব্যাপারটা, এটা তো পোষ মানানো। হ্যাঁ, ঠান্ডাটা এবার এদিকে যত আসছি তত বাড়তে থাকছে আস্তে আস্তে। এতক্ষণ ওইদিকে গরম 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 ছিল, এদিকে এবার ঠান্ডা লাগছে। দেখতে পাচ্ছ পাহাড় দেখা যাচ্ছে। এই যে এটা হচ্ছে দুধিয়ার পিকনিক স্পট, এখানে সবাই পিকনিক করতে আসে, দারুণ লাগছে। আর এই যে সুন্দর সুন্দর পলাশ ফুলগুলো ফুটে আছে, এই টাইমে পলাশ ফুল ছাড়া আর কিছুই দেখতে পাবে না এদিকটায়। যত গ্রিনারি আছে তোমাকে আসলে বৃষ্টির টাইমে আসতে হবে। এই যে দেখো সব গাছে পলাশ ফুলে ভর্তি, কি অসাধারণ লাগছে। তো সবসময় একই ধরনের পাহাড় দেখলে হবে না, একটু ডিফারেন্ট টাইমে ডিফারেন্ট ডিফারেন্ট রকমের পাহাড় এনজয় করতে হবে। সো let's see কি হচ্ছে।
Welcome to Darjeeling, Department of Tourism, Gorkhaland Territorial Administration. এইখানে দশ টাকা পাঁচ টাকা যাই হোক একটা নেয়। আমি একদিন ফেরত আসার সময় দিইনি, বেরিয়ে চলে গেছি। এগুলো কিছু না, পয়সা কামানো আর কি। যাই হোক, এখানে দিতে হবে, কত দিতে হবে সেটা। যারা কাপল পাহাড় যাবে। আর আমরা এই পাহাড়ে ওঠা এবার শুরু হয়ে গেল। দূরে দেখা যাচ্ছে পাহাড়গুলো সাদা সাদা ফগে ঢাকা। উপরের দিকে গেলে যদি একটু ভিউ পাওয়া যায় হালকা, দেখা যাক, যাই আমরা। হচ্ছে আমাদের river side, I love Rohini লেখা। সুন্দর ছোট্ট একটা রিভার, সুন্দরভাবে পাথরের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে চলে আসছে। খরস্রোতা নদী, অলওয়েজ ফেভারিট। চলো সামনে যাওয়া যাক। আরে দাঁড়া রে ভস্তি বাবা, এবারে খাড়াভাবে উপরের দিকে উঠে গেছে। কোথায় ছিলাম আর কোথায় এলাম। হ্যাঁ, দারুণ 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 দারুণ। একটা সুন্দর নদী দেখা যায়, বাট এখন একদম খরস্রোতা, হালকা দু চারটা ফোঁটা জল পড়ছে। এমনি টাইমে এখানে কত জল পড়ে।